আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম Kaporbd থেকে। দেখিয়ে দেবো খুব সুন্দর সুন্দর বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো একদমই ধামাকা অফারে কিন্তু পাবেন। প্রত্যেকটা ড্রেস স্পেশালি ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আর এই সমস্ত ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব Kaporbd থেকে। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে অনেক সুন্দর কালেকশনগুলো দেখাবো, একদম ধামাকা অফারে কিন্তু দিব আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আর রিস্টক হবে না, এগুলো সব অফারে দিচ্ছি আমরা। একদম মার্কেট থেকে মিনিমাম 300-400 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। কি যে একটা সিল্কি শাইনিং দিচ্ছে এই ড্রেসটা। নেকে চমৎকার প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে জরি সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। আর ফুল জামাতে কিন্তু এরকম ছোট ছোট করে কাজগুলো করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ আছে ফুললি ফুল জামাতে। একটু নিচের দিকে দেখাই আমি, যে নিচে আবার সেম ভাবে কিন্তু প্যানেল ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নেকের প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলে সেম একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা সিম্পল প্যানেল থাকছে স্লিভসে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, ব্যাক দেখানো লাগবে না। আপনার হচ্ছে বাকি পার্টগুলো দেখাই। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে, প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, এটা দেখেন অনেক বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। মানে ওড়না দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। জামাতে সিম্পল কাজ, বাট ওড়নাতে অনেক বেশি গর্জিয়াস কাজ। এরা 1950 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1590 টাকা, অনলি 1590 টাকা। স্টক শেষ তো অফার শেষ। পরবর্তী ড্রেস দেখাবো আমরা। এটা দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকের ভিডিওতে দেখবেন আপনারা। এটা হচ্ছে আরি কাজের একটা ড্রেস, কি যে সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। দেখেন নেকে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে খুব সুন্দর করে, আর হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর ফুললি ফুল আপনার জামাতে কিন্তু ম্যাচিং করে আরি সুতার কাজ করা আছে, নেকের সাথে ম্যাচ করে। আবার দামানটা দেখেন, দামান থেকে লোয়ার পোর্শন কিন্তু সেম ভাবে একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজটা আছে, যেটা খুবই সুন্দর একটা ওয়ার্ক থাকবে। বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে এই ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি থাকবে 55, লং থাকবে 44, বডি থাকবে 55 প্লাস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট একদম একটা জাপানি সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে আড়ি সুতা দিয়ে জামার সাথে ম্যাচ করে, যেমন বড় তেমন চওড়া, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি আপনাদেরকে দিয়ে দিব আমরা মাত্র 1590 টাকা, একদম অফারে দিব 1590। এটা হচ্ছে আরেকটা কালার, ওই ড্রেসটির একটা কালার হচ্ছে এটা, 1590 টাকার অফারে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, ড্রাগন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেস। এখানে নেকে খুব সুন্দর করে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একটা ডিফারেন্ট কালার সুতার কাজ আছে। আর ফুল জামাতে কিন্তু সুন্দর করে ম্যাচিং করে আড়ি সুতা দিয়ে কাজ করা আছে, আড়ি সুতার কাজ করা আছে। এবং দামানটাতে সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজটা করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লেন্থ আছে 44। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, যে অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ হবে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা, একদমই ধামাকা অফার পাচ্ছেন। পরবর্তী ড্রেস দেখাবো আমরা, এটা দেখাই। এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি 1-2 পিস স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আমরা আপনাদেরকে একদমই মার্কেট থেকে অনেক কম প্রাইসে দিব ভিউয়ার্স। দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার ড্রেসে কিন্তু খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। নেকে পার্ল হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে পার্লের টার্সেল করা আছে, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। এটা কিন্তু ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, টপ টু বটম। দামানের কাজটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর করে করা আছে। নিচে চমৎকার টার্সেল করা আছে পার্লের, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলা ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, খোলা লাগবে না। ইনার এবং প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর দুপাট্টা হবে এই যে এই কালারের সাথে সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট, চমৎকার একটা মিষ্টি কালারের দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, কি সুন্দর দুপাট্টা দেখেন। অল ওভার দুপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এগুলো 1950 টাকার ড্রেস, 1690 টাকা দিয়ে দিয়ে দিব। পরবর্তী ড্রেসে যাবো। এই যে আরেকটা ড্রেস দেখাই, যেটা এটা তো অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস বিয়ার্স, কি যে সুন্দর এই ড্রেসটা। এটা এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। এটা ড্রাগন কালারের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। ড্রাগন কালারের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজটা করা থাকবে। কি যে সুন্দর এই ড্রেসটা দেখেন, নেকে চমৎকার পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে ড্রাগনের মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার সুতা প্লাস ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। অনেক সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1690 টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা ওয়ার্ক থাকবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্না হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং একদম, মানে ওন্নার ব্ল্যাক কালারের সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে চমৎকার কম্বিনেশন, ড্রাগন মেরুনিশ ড্রাগনের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক কালার ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার এটা দেখাই, এই যে ব্ল্যাক কালার আরেকটা বিন হামিদ কালারের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ড্রেস। এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস বিয়ার। দেখেন কি সুন্দর ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। যেটা নেকে পার্ল করা আছে এবং হচ্ছে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এখানে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু all over top to bottom exclusive কাজ করা আছে। নিচের দিকে হচ্ছে অর্গানজার প্যানেল করা থাকবে, কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। এই ড্রেসগুলো মার্কেট থেকে 300-400 টাকা কম পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের কাজটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো লেন্থ থাকছে হচ্ছে 44, বডি থাকবে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইনের ওড়না আছে। এটা বড় ওড়না, চৌড়া ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। এই পাশ এই যে খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি হচ্ছে আপনার 1690 টাকা। এগুলো 1950 ড্রেস পাচ্ছেন মাত্র 1690 টাকাতে। এটার মধ্যে দুইটা কালার আছে, এই যেটা খুব সুন্দর একটা ড্রেস, লারোজের ড্রেসটা, এই যে খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করেছে। কালারটা হবে একদম লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে, নেকে টার্সেল করা আছে, পালের টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, অল ওভার জামাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ থাকবে ভিউয়ার্স। টান দেন উপর দিকে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা সুন্দর করে অর্গানজা প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ থাকছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। 1950 টাকার ড্রেস এগুলা 1690 টাকার অফার দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সব অফার থাকছে কাপড় বিডিতে এই মুহূর্তে অফারগুলো পাচ্ছেন। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে আপনি যে কোনো সময় দেখে দেখে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। খুব সুন্দর আরেকটা কালার, মিন্ট কালার, দেখেন মিন্ট পেস্ট কালার, এটাও কিন্তু নিতে পারেন। Same dress, just colour change. Price থাকবে অনলি অনলি কত? 1690 টাকা, 4 পিস। ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় 4 পিস। প্রত্যেকটা পার্ট আমরা দেখাই দিব, বাকি পার্টগুলো দেখাবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্টগুলো দেখেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, বাছাই করা করা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।